আলিয়ান, রুমে কি করো? রুম দেখতেছো? রুম দেখতেছো আলিয়ান? কি দেখবা বারিন্দা? দেখো বারিন্দা হয়নি। আসো আলিয়ান, আসো আসো। ব্যথা পাইলে না? আসো আসো আসো। এটা কি বলতো? এটা কি বলতো? আর এটা রুমের সাথে এটা
এটা টয়লেট আর এটা আবার কিচেন।
এখানে টয়লেট হবো না, এখানে কালকে মিস্ত্রি আসবো না, কাল শুক্রবার না, কালকে আসবো না, আবার শনিবার থেকে কাজ ধরবো। শনিবার থেকে কাজ ধরলে এই রুম ঠিক হয়ে যাবো আর এটা ঠিক হয়ে যাবো। আলিয়ান কি দেখো জানালা দিয়া? আলিয়ান জানালা কি দেখো? রুম দেখতেছো?
এখানে কিন্তু দুইটা টয়লেট।
হুম, এটা।
হুম, এখানে এরকম ডিজাইন কে জানো? এখানে হলো তোমার ভুল করে ফেলাইছিল, পুরাটা ওয়াল করে ফেলাইছে, আর ভাঙছে, আরো ভাঙতে হবো। এখানে জানালা হবো না, ভুল করে পুরোটা পরে ছুটাইছে এখানকার। দেখো আমরা আমরা তো পারা গেল, আমরা গাছে কাটা হয়ে গেছে গা। আলিয়ান আসো, বিল্ডিং দেখা হয়েছে? কি বলে ওখানে উঠছে কেন? আলাসান নামো, ব্যথা পাবে না? কিসে উঠছো? দেখি কিসে উঠছে। কাঠ বিছানো ওখানে।
মা,
হ্যাঁ হ্যাঁ বলো।
আমা,
না এখানে ওঠা লাগবো না,
ওঠো ওঠো মা।
এখান আসো দেখি। আলিয়ান আলিয়ান তাকাও, হাসান তাকা। আলিয়ান নাচে নাচো। আলিয়ান তুমি তাকাও, আমাদের তাকাও, আমার তাকাও, তাকায় না।